এক টাকা বলা অধিকার আছে।
অধিকার আছে। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো লাগলো ভাইয়ের কথাটা। প্রথম দিন আইসে আলহামদুলিল্লাহ দেখছেন এত সুন্দর,
এটা যারা হাই ফ্লায়ার কবুতর খুঁজছেন তারা এই পেয়ারটা নিতে পারেন।
অবশ্যই একদমই বুট ঠোঁটের। আর এগুলা কিন্তু খুব পাশ ব্লাড লাইনটা এবং উড়বে কিরকম দেখলে বুঝতে দেখছেন চোখের মনিগুলো দেখেন আর ভাবসাবগুলো দেখেন ওর।
জি
তো অধিক বামেরটা নর দেখেন, জিরো পরের বাচ্চাগুলোর যে কোয়ালিটি আর গ্রোথ, দাঁড়ানোর ক্ষমতা।
জি,
আচ্ছা
ডিম বাচ্চা নিতে একটু সময় নিবে, মাসখানেক সময় নিবে।
আবার আবহাওয়া চেঞ্জ হলে কিন্তু তাও সময়,
ভিডিওতে দাম বলা আছে, তারপর ওই জোড়া কত, পরে চিন্তা ভাবনা করে দেখলাম কাস্টমার।
তারপরে বলে কত, কিন্তু আরেকটা ডিম দিয়ে বসা রাখছি। কোয়ালিটি ভাই অস্থির কোয়ালিটি, দেখছেন এত সুন্দর চোখ পার্সেন্ট। ওকে ডানেরটা নর, বামেরটা কি মাদি?
জি
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটা দুই হাজার টাকা চাওয়া দাম।
দুই হাজার টাকা চাওয়া দাম। রেসার কালেকশন আছে এবং কি বাচ্চা আছে, উড়ানোর জন্য বেস্ট। আর আগুন চোখে।
আমি ব্যালেন্স ব্যালেন্স দেখাইলাম না, কবুতর একশো একশো যারা নিবে তারা হয় না, ভিডিও হয় না।
আচ্ছা হয় না এটা তো।
কবুতর থাকে বিশ জোড়া, কয় পঞ্চাশ জোড়া।
আচ্ছা
আমার ঘরে কবুতর আছে ধরেন হবে আড়াইশো করে, ছয় মাস ইউজ করে পঁয়ত্রিশশো করে বেচছি।
হ্যাঁ,
ফোন কম বেশি আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
যাক, বলতে বলতে চলে আসছেন, ভাল লাগছে,
ইনশাআল্লাহ আল্লাহ পাক আল্লাহ পাকের দোয়াই আর আপনাদের ভালোবাসা আপনার কাছে চলে আসছে ভাই ইনশাআল্লাহ।
হুম,
তো কেমন আছেন আপনি?
অনেক ভালো। আপনি আসার কারণে আরো বেশি ভালো হয়ে গেছি।
যাক আলহামদুলিল্লাহ।
আর দর্শক যারা আছেন এই চ্যানেলে অবশ্যই সাপোর্ট করবেন, আর আপনাদের ভালোবাসা বেশি বেশি করে পাইলে অবশ্যই এই চ্যানেলে থাকতে পারবো, আপনাদের উপরে ডিপেন্ডেড করে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ, অবশ্যই অবশ্যই
আর আজকে যে দামগুলি দেওয়া আছে অবশ্যই আপনারা দামাদামি করে নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো, ডেলিভারি চার্জটা আপনাদের দিয়ে নিতে হবে।
অবশ্যই।
আর আমার মোবাইল নাম্বারটা হলো zero one eight one four six nine eight double zero seven, imo WhatsApp bKash আলোচনা সাপেক্ষে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, তো বুঝতে পারলেন ভাইয়ের কথা। আর এখানে যদি কেউ সরাসরি আইসা কেউ কালেকশন করতে চায় ভাই, আচ্ছা মোবাইল নাম্বারটা বলছেন ইনশাআল্লাহ।
মিরপুর মাজার রোড। মোবাইল বলছি
তো বুঝতে পারলেন ভাইয়ের কথা। আর যার যেটা পছন্দ হবে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে। আজকে কিন্তু ভাই মানে একদম দিবে না, শুধু দামাদামি করবেন, ইচ্ছা মতো দামাদামি করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই, এত আহামরিও কম দাম, এই দাম দেই নেই আপনার আহামরি কম বললো দিতে পারব না, শুধু শুধু কম এমন দাম করেন না যেন না দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ না দিতে পারে অবশ্যই অবশ্যই। তো কিছু সম্মানই রাখা যাবে আর কি,
বাকিটা বাকিটা উপরওয়ালার ইচ্ছা, আপনাদের ইচ্ছা।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
দর্শক ধৈর্য সহকারে দেখবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ ডেলিভারি সম্ভব। তো চলেন আর বেশি কথা না বাড়াই, আমরা এক এক করে কবুতর কালেকশনগুলো দেখাই দিই ইনশাআল্লাহ।
খাবার কিনতে
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার নাম নিয়ে শুরু করলাম। একজোড়া দেখার মতো বোট ঠোঁটের, একেবারে বোট ঠোঁট দেখতে পাচ্ছেন, চমৎকার কোয়ালিটি কালার মাশাআল্লাহ, একেবারে হোয়াইট কালারের মধ্যে। এটা হচ্ছে ইন্ডিয়ান কাকজি কবুতর দেখেন, একদম বোট ঠোঁটের আর সাইজ কোয়ালিটিটা দেখেন, মার্কিংটা দেখেন মাশাআল্লাহ।
কাকজি
এটা কিন্তু কোনো চুল পরিমাণ কোনো মিসমার্ক নাই, তাই না ভাই?
না না, জি
একদমই বোট ঠোঁটের মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর। এটা হলো নয়টা মাদি।
জি
বিসমিল্লাহ, এটা তো রানিং প্যাড ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
জি রানিং বিয়ার
কেমন কি দাম চাইতেছেন ভাই এটা?
ভাই, এটা আঠারোশো টাকা চাও দাম।
মাত্র আঠারোশো টাকা চাওয়া দাম।
জি
আচ্ছা, সেল করবেন কত হলো ভাই?
ভাই, এটা কাস্টমারের উপরে ডিপেন্ডেন্ট করে, কাস্টমার দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে সুযোগ দামাদামি করা
না, আমি দামাদামি করেই মাল বিক্রি করি।
যাক,
কাস্টমারের আপনি যতই আপনি একদম দেন, কাস্টমার দামাদামি করবই।
হ্যাঁ হ্যাঁ করবে দামাদামি।
হ্যাঁ, সো দরকার কি কাস্টমার দামাদামি করে নেব।
আচ্ছা আচ্ছা, দরকার কি তো অবশ্য দামাদামি করবে না, চাওয়া দাম হচ্ছে আঠারোশো টাকা, বাকিটা আলোচনায়।
হ্যাঁ,
তো দর্শক যারই পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া সুপার মিলি দেখার মতো, অনেক সুন্দর কোয়ালিটি কালার মার্কিংটা দেখেন, চোখগুলো দেখেন, এক মাত্র শুরু আলহামদুলিল্লাহ।
মাত্র শুরু ভাই।
ভাইয়ের কাছে কিন্তু অসংখ্য অসংখ্য রেসার কালেকশন আছে এবং কি বাচ্চাও আছে, উড়ানোর জন্য বেস্ট। আর সাইজ দেখেন, কোয়ালিটি সাইজ ডাবল বারের মধ্যে, তাই না ভাই?
জি
ওভারলাইট। হাড়ি উপরটা কি নর, নিচেরটা মাদি।
জি জি,
বড় ভাই এটা কেমন কি জোড়া দাম কেমন কি চাচ্ছেন?
এটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, বাকিটা কি আলোচনা থাকবে ইনশাল্লাহ। দর্শক আজকে উড়া দুরা দামাদামি করে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে আজকে।
ফোন আমার ফোন আমার চার্জার রেডি আছে, আর ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, দামাদামি ইমো হোয়াটসঅ্যাপে হবে।
আচ্ছা আচ্ছা, হুম ইনশাআল্লাহ। তো চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, বাকিটা আলোচনায়। তো দর্শক যারই পছন্দ হবে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার বড় করে দেওয়া আছে, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নাম্বার, যার যারই পছন্দ হবে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
জি,
ফিক্সড প্রাইস না, অনলি চাওয়া দাম তিন হাজার পাঁচশো। আমার দেখতে পাচ্ছেন এখানে আরো একজোড়া সবজি রেসার, চোখগুলো একটু জুম করে দেখাই, দেখেন অসংখ্য অসংখ্য জোড়া আছে, আরো এক জোড়া আছে ব্লুবার ব্লু রেসার, অনেক অভাব নাই আলহামদুলিল্লাহ।
এক জোড়া না, আরো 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 এক জোড়া আছে।
এটা কি রানিং পেয়ার ভাই?
জি ভাই, এটা মুস্তিকত আছে, ডিম দিয়ে দিব খুব শিগগিরই।
মস্তি করতেছে, ডিম দিয়ে দিলাম, একটু হাড়িতে নামাই দেখাইতে দেখেন। হ্যাঁ এই যে, ও বাবা এক হাতে তো ধরা যায় না ভাই
না না, এটা কোয়ালিটি কবুতর
মাশাআল্লাহ, কালার কোয়ালিটি মার্কিন।
ভাই। সবাই তো কয় আমার লফটে পঞ্চাশ জোড়া আছে, ষাট জোড়া আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ থাকলে আচ্ছা হয় না এটা তো,
পঞ্চাশ জোড়া ষাট জোড়া ভিডিও হয় না, ভিডিও হয় না। কবুতর থাকে বিশ জোড়া, কয় পঞ্চাশ জোড়া।
আচ্ছা
আমার ঘরে কবুতর আছে ধরেন দশ জোড়া, এখন আমি পঞ্চাশ জোড়া কথা বললে তো লাভ নেই।
লাভ নাই। আচ্ছা আচ্ছা
মানে ওই দশ জোড়া কবুতরই কোয়ালিটির ফুল কবুতর।
অবশ্য তো দশ জোড়া কবুতর, এটা ভাই বুঝাইতে চাইতেছে যে ভাই বিশ জোড়া পাইলে কোনো লাভ নাই। হ্যাঁ আপনি দেখে শুনে দুই এক পেয়ার কবুতর পালেন আলহামদুলিল্লাহ, কোয়ালিটি সম্পন্ন কবুতর পালেন।
ওদের বাচ্চা কাচ্চা আমি নিজে কিনে রাখুন আটশো টাকা করে,
দেখছেন ভাইয়ের কথা শোনেন। আর এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা পঁচিশশো টাকা চাওয়া দাম।
মাত্র চাওয়া দাম পঁচিশশো টাকা।
জি জি, আর ওদের বাচ্চা কাচ্চা কেউ বিক্রি করলে নেওয়ার পরে ইসমাইল ভাই বাচ্চা হয়েছে নেন, আমি আটশো টাকা দিব।
আচ্ছা, বাকিটা আলোচনা করে নিতে পারবে অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হুম হুম অনলি মাত্র আটশো করে দিয়ে দিবেন।
হ্যাঁ, বাচ্চা দাম জিরো পরে।
যাক আলহামদুলিল্লাহ, জিরো বোরের বাচ্চা, চিচি বাচ্চা এক কথায়। হ্যাঁ তো অবশ্যই বেচতে পারেন ভাইয়ের কাছে আটশো টাকা।
জি,
আর এটা চাওয়া দাম হচ্ছে মাত্র পঁচিশশো টাকা ইনশাআল্লাহ।
পঁচিশশো টাকা।
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া ব্ল্যাক চেক, অনেকে বলে মাক্সি রেসার, আমি বলি ব্ল্যাক চেক। দেখেন চেক, রেড চেক আর রেসার যেরকম দেখছেন, আর ব্ল্যাক চেকের যদি চেক না থাকে তাহলে কিসের ব্ল্যাক চেক? <laughs> এত সুন্দর মার্কিন কোয়ালিটি দেখেন, মাদিটা হয়তো ডিমের উপরে, এই কারণে কিন্তু মারতেছে দেখেন। হ্যাঁ, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
জি,
মারিস না বাবা, মারিস না, এদিকে। তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এইটা পঁচিশশো টাকা চাওয়া দাম।
এটাও পঁচিশশো টাকা চাওয়া দাম, নরের চোখ শেপ, আর এটা হচ্ছে মাদির চোখ শেপ। তো দেখেন যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন।
এটি ডিম বাচ্চা করায় আর ওদের বাচ্চা কাচ্চা দিয়ে রেস করতে পারবো।
ওদের বাচ্চা কাচ্চাদের রেস করতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ বড় ভাই, তাহলে এটা কি দাম থাকবে পঁচিশশো টাকা, বাকিটা আলোচনা ইনশাল্লাহ।
জি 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 জি।
দর্শক যার যেটাই লাগবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কবুতর কালার কোয়ালিটি মার্কিন, হ্যাঁ মনে হয় যে কার্বন কপি। দেখেন সাইজ কোয়ালিটি দেখছেন, একদম বিগ সাইজের আগুন চোখে।
আমি ব্যালেন্স ব্যালেন্স দেখাইলাম না, কবুতর একশো একশো যারা নিবে তারা ব্যালেন্স দেখে নিতে পারবো, সমস্যা নাই।
অবশ্যই অবশ্যই। তো কবুতর এত কিছু দেখার লাগে না, চোখ শেপগুলো দেখবেন, ব্যালেন্স ভাই ও দরকার হলে দেখাই দিব আরেকবার। হ্যাঁ, তো এটা চাওয়া দাম পঁচিশশো ভাই, বাকির আলোচনা ইনশাআল্লাহ।
হুম জি জি
আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া ব্লু রেসার, অনেকে বলে সবজি রেসার। ভাই একটা জিনিস দেখেন, চোখগুলা দেখেন, অস্থির ভাই অস্থির মাশাআল্লাহ। ডানেরটা কি নর, আর সামনে মাদিটা, এটা হচ্ছে মাদি।
জি জি
আলহামদুলিল্লাহ এটাও রানিং পেয়ার ভাই, হাড়ি নিয়ে নিচ্ছে অলরেডি।
জি।
দেখেন অনেক সুন্দর একটা পেয়ার। আর এটা চোখ শেপ দেখেন, বারবার দেখাই দেই, কাজল চোখের দেখার মতো অস্থির একটা কালেকশন। ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা পঁচিশশো টাকা চাওয়া দাম।
এটাও পঁচিশশো টাকা চাওয়া দাম।
জি
আচ্ছা সেল করবেন কি একটু কম সম
অবশ্যই অবশ্যই অবশ্যই, একটু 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 তো অবশ্যই কম সম নিব।
নেবেন? নেবেন তো অবশ্যই। হ্যাঁ ভাই কিন্তু চাওয়া দামটা বলছে পঁচিশশো।
কাস্টমার খুশি মানে আমি খুশি।
আলহামদুলিল্লাহ। তো চাওয়া দাম পঁচিশশো, বাকিটাও থাকবে আলোচনা ইনশাআল্লাহ। তো যার যার এই পছন্দ বারবার বলে দিচ্ছি, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন আরও এক জোড়া ব্লু বার রেসার। হ্যাঁ ভাই ব্লু বার লেস।
জি জি
হ্যাঁ দেখেন চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ, কাজল চোখের। আর এটার একশোর ভিতরে এক এটা এত বড় সাইজের ভাই, অনেক বড় সাইজ।
একশোর ভিতরে এক পেয়ার। জি।
গলার হাইটটা দেখেন আর কালার কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ মাশাআল্লাহ একদমই ডাউন শেপের। হুম
আর এটি ডিম বাচ্চা করতে একটু সময় নিবে কেন, এটি রেস্টে ছিল, এটা আপনার মাত্র জোড়া দিছি, মানে একদিন হয়েছে জোড়া বয়স, ডিম বাচ্চা নিতে একটু সময় নিবে, মাসখানেক সময় নিবে।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা। আবার আবহাওয়া চেঞ্জ হলে কিন্তু তাও সময় নাও নিতে পারে, অনেক সময় আগেও দিতে পারে।
হ্যাঁ
দেখেন সামনেটা মাদি, পিছেটা হচ্ছে নর, সম্পূর্ণ একটা রানিং পেয়ার, কিন্তু আপাতত জোড়া ভাঙা মানে ছুটা ছিল, জোড়া দেওয়া হয়েছে।
জি হ্যাঁ
আচ্ছা এই জোড়াটা ব্লু বারলেস রেসারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
জি
আচ্ছা বাকিটা আলোচনার সাপেক্ষে থাকবে। হ্যাঁ তো দর্শক বাকিটা আলোচনায়।
জি
ব্লুবার রেসার কবুতরগুলো কিন্তু ব্লুবার লেস আর কি, এই রেসারগুলো তো সচরাচর কিন্তু খুব কম পাওয়া যায়।
জি
দেখবেন দশটা খামারে খুঁজলে বা একশো খামারে খুঁজলে এক পেয়ার, অথবা নাই কোনো খামারে দেখবেন। তো আজকে এটা চাওয়া দাম চার হাজার পাঁচশো, বাকিটা আলোচনা ইনশাআল্লাহ।
তো বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ঝর্ণা শাটিন কবুতর, কালার ভাই কোয়ালিটি মার্কিন আলহামদুলিল্লাহ, পুতুল যাকে বলা হয় দেখেন, হ্যাঁ একদমই পুতুল শাটিন। কই সাজা রাখবে ভাই ওয়ার্ড্রোবে?
জি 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 কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে।
ওয়ার্ড্রোব শোকেসে। এই দেখেন কড়িগুলা হান্ড্রেড পার্সেন্ট ওকে। ডানেরটা নর, বামেরটা কি মাদি?
জি
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই, এটা দুই হাজার টাকা চাওয়া দাম।
দুই হাজার টাকা চাওয়া দাম।
জি জি,
আচ্ছা বাকিটা আলোচনায় থাকবে ইনশাআল্লাহ। তো দর্শক দুই হাজার টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা, আহামরি কিন্তু দাম। আমরা অনেক ভিডিও তো দেখবেন পঁচিশশো তিন হাজার টাকা রেট দেয় আপনার হলো ঝর্ণা শাটিন, কিন্তু আজকে বড় ভাই প্রথম হিসাবে কিন্তু আজকে অনেকটা দাম কম, অনলি মাত্র দুই হাজার টাকা,
তারপরে কাস্টমার দাম বলে নিতে পারবে।
দুই হাজার টাকা চাওয়া দাম ইনশাআল্লাহ।
জি,
দর্শক যারই পছন্দ হবে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
কত?
দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া হলিগুবার কবুতর, মাথায় আছে কি নাই দেখার কিন্তু বোঝার উপায় না ভাই, বল হয়ে গেছে।
এটা এটা নর।
এটাই নর, আর ফুল কিন্তু একদমই শামুক ক্যাটাগরি দেখেন, হ্যাঁ মানে শামুক অরিজিনাল যে হলিকুবার কবুতর তো শামুকই না হয়, হ্যাঁ
জি, আর ডাবল ই ব্যান্ড লাগানো আছে।
ডাবল ই না, ডাবল ই রিংয়ের দেখেন এই যে সেম কোয়ালিটি।
জি, নর্মালি সেম।
হাড়িতে বসা কি ডিম নেই ভাই না প্রস্তুতি?
প্রস্তুতি প্রস্তুতি
ডিম দিয়ে দিবে অল্প সময়ের মধ্যেই। হ্যাঁ
এটা ভালো ই নিতেছে আপনার, মানে মুসলিম করতেছে।
দেখছেন কোয়ালিটি, এত বড় সাইজের হলিকুপার আর ফুল জেড স্প্রিং, মানে ইমিডিয়েটলি এটা কিন্তু ডিম দিয়ে দিবে।
এটা মাদিরা গেল হাড়িতে। জি
ভাই এই জোড়াটা কত কেমন কি চাচ্ছেন?
ভাই, এটা তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম মাত্র, বাকিটা আলোচনা থাকবে।
জি,
দেখছেন দর্শক মাত্র তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, তাও আবার আজকে ভাই কিন্তু আলোচনা রাখতেছে প্রত্যেকটা পেয়ার। তো যার
আমি সচরাচর এক দামে বিক্রি করি, তারপরে কাস্টমাররা, অনেক কাস্টমার আছে ভাই ওই জোড়াটা কত, ভিডিওতে দাম বলা আছে, তারপরে ওই জোড়া কত, পরে চিন্তা ভাবনা করে দেখলাম কাস্টমার খুশি, আমি খুশি।
হুম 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 তারপরে বলে কত, তো আমিও খুশি আলহামদুলিল্লাহ। তো চাওয়া দাম পঁয়ত্রিশশো, বাকিটা আলোচনায়।
জি, আপনি দশ টাকা কোন, কোনো সমস্যা নেই, আমি রাখবো না।
তো দর্শক যারই পছন্দ হবে স্ক্রিনে, আমি রাখবো না, আপনি কাস্টমার বলতেই পারেন ইনশাআল্লাহ।
আপনি পছন্দ হলে আপনি দাম বললে আপনি নিতে হবে, আমার কিছু বলা কিছু বলা থাকবে না।
অবশ্যই যেমন গুড় তেমন কি মিঠা।
জি,
আচ্ছা আচ্ছা দর্শক অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা জোড়া, আর এটা রেসার একটা কবুতর, চোখ শেপটা দেখেন
হ্যাঁ, এটা টাইগার রেসার গিরিজেল।
টাইগার আর রেসার টাইগার গ্রিজেল। হ্যাঁ অবশ্যই এটা কিন্তু জমানো ডিম আছে,
ডিম ওদের একটা, সিরাজের একটা।
ওদের একটা সিরাজের একটা।
হ্যাঁ, ওরা একটা আমার হেনে পারছে, আর একটা পাইরাইছে।
মাশাআল্লাহ, আমার ভাই যেখান থেকে কালেকশন করছিল ওখানেই কিন্তু একটা পায়রা এসে আর এখানে এসে একটা দিছে। যাই হোক তারপরে কিন্তু ভাই কিন্তু আরেকটা ডিম দিয়ে বসা রাখছে। কোয়ালিটি ভাই অস্থির কোয়ালিটি, দেখছেন এত সুন্দর চোখ, তো অনায়াসে তো দুই চারশো কিলো রেস্কের হবে বাচ্চা কাচ্চা। হ্যাঁ আর এগুলা ছাড়লে তো ফিয়ামানিল্লা ফুরুত, যার জিনিস তার কাছে কিন্তু অরিজিনাল যে মালিক ছিল ছোট থেকে যে বড় করে তার কাছে চলে যাবে।
জি, ফুরুত ফুরুত
যাই হোক এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা চাওয়া দাম।
জি,
আচ্ছা সেল করবেন দামাদামির উপরে?
ভাই কিছু তো সম্মান করবই।
যাক আলহামদুলিল্লাহ, অবশ্যই সম্মান রাখবে। চাওয়া দাম পঁচিশশো, বাকিটা আলোচনায়। তো যারই পছন্দ ভাইয়ের নাম্বার দেওয়া সিম হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন একজোড়া স্প্যানিশ চড়েরা, দেখার মতো, চাইনিজ অনেকে বলে তাই না ভাই, স্প্যানিশ।
হ্যাঁ,
হাড়িতে চলে গেল কি ডিম অলরেডি, দুইটাই কমপ্লিট।
দুটো কমপ্লিট।
ফুলগুলা দেখছেন অনেক সুন্দর ফুল দেখেন
এটা পিছেটা মাদি, সামনেটা নর।
আলহামদুলিল্লাহ। দেখেন একদমই হলুদ চোখের বুট ঠোঁট দেখেন, এত সুন্দর একজোড়া কবুতর।
ভাই আমার কবুতর যতটি দেখলেন আপনি নতুন হিসাবে আজকে নর্মাদি সেম কালার।
হুম হুম যাক আলহামদুলিল্লাহ, এটা ভালো লাগলো ভাই, same to same colour quality, মার্কিনটা কিন্তু একশো একশো। হ্যাঁ দুইটা জমানো ডিম সহ নিতে পারবেন এই জোড়াটা। তো ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
তিন হাজার পাঁচশো ভাই।
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, বাকিটা আলোচনা থাকবে ইনশাআল্লাহ। অবশ্যই দেখেন এই যেটা হচ্ছে মাদি, দেখছেন গোল্ডেন কালারে কিন্তু পায়ে ট্যাগ লাগা আছে দুইটারই ভাই, একটা যেটা ট্যাগ লাগা এটা হচ্ছে মাদি।
কাস্টমার দশ টাকার কম, সমস্যা নেই। না একটার মাদি, মাদি।
সাইজ দেখেন এত সুন্দর ভাই, ফুলের বুকের উপরে পিঠের উপরে ফুলগুলা দেখেন অসাধারণ ভাই। এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো, বাকিটা আলোচনা ইনশাআল্লাহ।
জি জি
দর্শক যার পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইসমাইল ভাই যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া দেখার মতো কাজল চোখের একদমই বোট ঠোঁট, যারা চিনে তারাই কিন্তু কিনে। এটা ভাই রেসার কবুতর কিন্তু ফেল। হ্যাঁ এত ওরাও আজকে ডিম দেবে।
ভাই, এটা এটা রিংনেট রিংনেট বুদাপেস্ট কবুতর হাই ফেলার, হাড়িটা মাদি, মাদিটা মনে হয় আজকে কালকে ডিম দিয়ে দিবে, ওই হাড়ি ছাড়তেছে না।
হ্যাঁ হ্যাঁ কালকে সময় মনে লাগবে না, আজকেই অবশ্যই আজকেই ডিম দিয়ে দিবে আলহামদুলিল্লাহ।
আর আর নটটা নটটাও পাগল হয়ে গেছে, মাদি বারবার ধরতেছেন তো, নটটাও ই করতেছে, মানে আক্রমণ সৃষ্টি করতেছে।
হুম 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 আক্রমণ দেখছেন এত সুন্দর,
এটা যারা হাই ফেলার কবুতর খুঁজছেন তারা এই পেয়ারটা নিতে পারেন।
অবশ্যই একদমই বুট ঠোঁটের। আর এগুলা কিন্তু খুব পাঁচ সাত ঘন্টা সকাল সন্ধ্যা উড়বে অবশ্যই।
হ্যাঁ জি,
তো জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই?
এটা পঁচিশশো টাকা চাওয়া দাম।
মাত্র পঁচিশশো টাকা চাওয়া দাম।
জি জি
আচ্ছা বাকিটা আলোচনাই ইনশাল্লাহ। দেখেন কালার কোয়ালিটি মার্কিন দুইটাই কিন্তু সেম কোয়ালিটি মার্কিন। চোখগুলো দেখেন, এটা হাই ফ্লার, খুবই হাই ফ্লার কবুতর। যারা সকাল সন্ধ্যা যারা উড়াইতে চান তাদের জন্য বেস্ট হবে ইনশাআল্লাহ। তো এটা চাওয়া দাম পঁচিশশো, বাকিটা আলোচনা ইনশাআল্লাহ ভাই ইনশাআল্লাহ।
জি জি
দেখতে পাচ্ছেন এত সুন্দর একজোড়া কিন্তু পুতুল, একেবারে পুতুল, নয়া পুতুল যারা খুঁজতেছেন তাদের জন্যই। আর দেখেন চিচি পরের বাচ্চাগুলো যে মানে জিরো পরের বাচ্চা, চোখ আর শেপগুলো দেখেন,
ভাই এখনই নিয়ে এখনই রেস্ট করতে পারবে।
মানে এটাই কিন্তু সুযোগ। দুইটার পায়ে কিন্তু খামারের নাম নাম্বার সহ ট্যাগ দেওয়া আছে দুইটার দেখেন। হ্যাঁ এত সুন্দর এক জোড়া কবুতর চিচি বাচ্চা, শেপগুলা কি ভাই দেখছেন, দেখেন অস্থির। এটা হচ্ছে ব্লাড লাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ব্লাড লাইন দেখেন। হুম
আমি ভাই ওই মানুষের মতন এত বেলা টাইম বলতে পারি না, আমি শর্টকাটে কবুতর যারা চিনে আর যারা পালনি তারা দেখলে বুঝে কবুতর কত দূর দৌড়াইতে পারবো।
তাই না? আচ্ছা হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, শেপ আর চোখ কিন্তু অস্থির ভাই।
হুম, এটা এটাও দাম পড়বো সাতাশশো টাকা চাওয়া দাম।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন? সাতাশশো টাকা চাওয়া দাম।
জি
আবার ভাইবে না ভাই বাচ্চা কবুতর এত দাম চাইলেন ভাই, বাচ্চা ছোট মরিচের কিন্তু ঝাঁজ বেশি।
ভাই, আপনি তো নিয়ে এটা ছাড়তে পারতেছেন, বড় কিনে নিয়ে ছাড়তে পারবেন না।
হুম না না, এটা
আর আপনি দশ টাকা বলেন, আমার কোনো দুঃখ নেই, আপত্তিও নেই।
দক্ষ নাই। আচ্ছা আচ্ছা, তো সাতাশশো টাকা চা দাম, বাকিটা আলোচনা থাকবে ইনশাআল্লাহ।
জি
দর্শক যার পছন্দ প্রয়োজন স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া রেড চেকার রেসারের বাচ্চা। আর এটার যে কোয়ালিটি ভাই, কিছু বাচ্চার কালেকশন আছে যারা নতুন পালতে চান, সাইরা উড়াইতে চান, তাদের জন্য বেস্ট হবে। আর এটার যে কোয়ালিটি মার্কিংটা দেখেন, ব্ল্যাক চেক দেখাইছি, এবার রেড চেকারের এক জোড়া বাচ্চা, দুইটার পায়ে কিন্তু খামারি ট্যাগ আছে, হ্যাঁ, নাম নাম্বার সহ। তো এটা নর মাদি ইনশাআল্লাহ আশা করা যায়। ডানেরটা মাদি, হ্যাঁ ডানেরটা সম্ভবত নর, বামেরটা মাদি অসম্ভব না।
ভাই, আপনি আশা করছেন, আমি আশা করি না, আমি কেউ গ্যারান্টি দেই না।
হ্যাঁ, আর গ্যারেন্টি হয় না, এটা গ্যারেন্টি দেওয়া সেরে কি কাজ।
হুম
হ্যাঁ ভাই, আমার বাসায় ডিম পারছে ছয় জোড়াই ডিম পারছে, ছয়বারই বাচ্চা ফুটাইছে, কিন্তু আপনার বাসায় দেখে বাচ্চা হইলো না, এটা আপনার কপাল নসিব।
হুম আর ছয় বাড়ি যায় দেখবেন ছয় বাড়ি নর হইছে।
অবশ্য ভাই এই বাচ্চা কি চিচি বরের?
জি,
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা পঁচিশশো টাকা।
এটা দাম থাকে পঁচিশশো।
জি,
দেখেন চোখ শেপগুলো আবার জুম করে দেখে, মাশাআল্লাহ।
আমি কাস্টমারদের আবারও বলে দিচ্ছি, আপনাদের মন মতন দামাদামি করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই
কাস্টমার এক টাকা বলার অধিকার আছে।
অধিকার আছে। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো লাগলো ভাইয়ের কথাটা প্রথম দিনে এসে আলহামদুলিল্লাহ। তো এটা দাম চাওয়া দাম হচ্ছে পঁচিশশো, বাকিটা আলোচনা ইনশাল্লাহ।
জি জি
পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই দ্রুত ফোন দিয়ে নিয়ে নেবেন, কারণ এর সমস্ত কবুতর কোয়ালিটিগুলো ভাই সচরাচর পাওয়া যায় না, বর্তমান বাচ্চা কোয়ালিটিগুলো কিন্তু পাওয়াই যায় না। দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া বাচ্চা দেখার মতো, চোখ শেপগুলো দেখেন, বাচ্চার কোয়ালিটি দেখেন, শেপ দেখছেন। যারা উড়াইতে চান বা রেস করাতে চান তাদের জন্য বেস্ট হবে এই জোড়াটা। প্রত্যেকটা জোড়াই কিন্তু আজকে একেবারে দেখার মতো। যারা দীর্ঘদিন ধরে তার বাচ্চা যারা খুঁজতেছিলেন ভাই, বলছিলেন এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক দিয়েছিলেন ভাই একটু রেসারের বাচ্চার কালেকশনটা দেখান, তো আজকে ভরপুর কালেকশন বাচ্চার আছে, যোগাযোগ করবেন নিয়ে নেবেন। ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই, এটা পনেরোশো টাকা চাওয়া দাম।
মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম।
জি
আর রেসার কবুতর কিন্তু ভাই কালারে যায় আসে না, আসে তার ব্লাড লাইনটা এবং উড়বে কীরকম দেখলে বুঝতে, দেখছেন চোখের মনিগুলো দেখেন আর ভাবসাবগুলো দেখেন ওর।
জি
তো অনলি মাত্র ভাই পনেরোশো কি চাওয়া দাম, বাকিটা আলোচনা ইনশাআল্লাহ।
জি জি
ইনশাআল্লাহ। ভাই কি দিলেন ভাই, আগুন।
জি ভাই, আগুন।
আসলে কিন্তু এটা আগুন, যারা চিনে তারা কিন্তু দেখলে ভাই আর রাখবে না এক সেকেন্ড।
এটা হুম
আলহামদুলিল্লাহ আমি আশাবাদী। এটা হচ্ছে আপনি হচ্ছে টেডি কবুতর, অরিজিনাল যে সাকি টেডি।
এটা সাকিব টেডি।
হ্যাঁ দেখছেন দাঁড়ানোর গেট আপটা দেখেন।
জি, দাঁড়ানো গেট আপ এই বয়সে যা দেখাইছে, এটা রানিং হলে এটা আগুনের গুলো হইব।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আগুনের গোলাপ। আর যা ভাই রানিং যারা খোঁজেন তারা কিন্তু দেখা গেছে যে নিয়ে এসে কিন্তু রাখতে পারবেন না,
আর এটা নর্মাতে হবে আমার মনে হয়।
মনে হবে আশাবাদী ইনশাআল্লাহ।
হুম
ডানেরটা মাদি, বামেরটা নর।
জি,
দেখেন জিরো পরের বাচ্চাগুলোর যে কোয়ালিটি আর গ্রোথ, দাঁড়ানোর ক্ষমাটা দেখেন, হ্যাঁ অস্থির। ভাই এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই দুই হাজার টাকা চাওয়া দাম।
দুই হাজার টাকা চা দাম, বাকিটা আলোচনা থাকবে।
জি
দেখছেন কালার কোয়ালিটিটা দেখেন আর মার্কিংটা দেখেন, অস্থির একটা জোড়া বাচ্চা। তো যার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, কারণ এক পেয়ার আছে একজন ব্যক্তি নিতে পারবেন, দ্বিতীয় ব্যক্তি কিন্তু নাই।
ইনশাআল্লাহ। এর কাছে কিন্তু অসংখ্য কালেকশন আছে বলতে এই যে খাবারের যে ইটা, এটা কিন্তু ভাই সেল করে থাকে অনলাইনেই। হ্যাঁ, দেখতেই পাইতেছেন এটা হচ্ছে হোমা মিক্স।
এটা হোমামিক, হ্যাঁ
হ্যাঁ, এটা হলো রেসার কবুতর বা ফেন্সি আইটেম।
হ্যাঁ, ফেন্সি আইটেম বলেন, রেসার বলেন, এই কবুতরের জন্য এটাই বেস্ট একটা খাবার।
আচ্ছা আচ্ছা
পঁয়ষট্টি টাকা কেজি,
আচ্ছা, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা কেজি।
সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো সদরে।
আচ্ছা, শুধু সদরে। হ্যাঁ ইনশাআল্লাহ।
হ্যাঁ
এরকম তো অনেক আইটেম আছে
আছে মানে কি, শুরু মাত্র।
আসলেই শুরু। এই যে দেখেন,
এটা গমবিহীন খাবার, গম ছাড়া
এটা শুধু গম ছাড়া। দেখেন খাবারটা দেখছেন, মানটা দেখেন খাবারের। আর এটার যে সব মোটা খাবার, একটা গম নাই, ধান নাই, চাল নাই।
সব আছে, খালি গম নাই।
হ্যাঁ
না, ধান তো থাক থাকবোই না, ধান ছাড়া বিহীন খাবার, গম ছাড়া বিহীন খাবার।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, এটা পড়বে আশি টাকা কেজি।
এটা আশি টাকা কেজি। জি
আচ্ছা আচ্ছা, তো যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ইসমাইল ভাইয়ের সাথে।
অবশ্যই। আর এখানে আছে পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ, এই যে দেখ,
হুম, এটা বাংলা কবুতরের জন্য।
হ্যাঁ বাংলা কবুতরের জন্য, যারা বাংলা কবুতর যারা বেশি পালেন তাদের জন্য এটা ভালো হবে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। এটা ধান চাল গম যা আছে ভুট্টা মোটা সব আছে।
না, ধান নাই কোনো কবুতর খাবারের ধান ছাড়া।
ও আচ্ছা, ধান নাই গম আছে। আর এটা দেখেন,
ভুট্টা ভাঙা আছে
হুম হুম হুম, এটা দাম থাকবে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা দর্শক, এটা সর্বনিম্ন কতটুকু নিতে পারবে ভাই ডেলিভারি?
দশ কেজিতে শুরু করে পঞ্চাশ কেজি নেব।
যা কারণ মানে দশ কেজি নিচে দেওয়া যাবে না।
আপনি আপনি দশ কেজি নিলে, পনেরো কেজি নিলে, বিশ কেজি নিলে দেড়শো টাকা ভাড়া নিব, আর পঞ্চাশ কেজি নিলে আড়াইশো টাকা ভাড়া নিব ঢাকা ঢাকার বাইরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যার যে কয় কেজি লাগে, হ্যাঁ যার যে কয় কেজি লাগবে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।